আর যদি আপনার মনে চায় যে না, তোকে আমি কখনো মাফ করব না, তখন আপনি বলবেন এগুলা হুদাই, তুই আমার সব সামনে থেকে এখন হয়ে যা বিদায়, এগুলা এমনি, এগুলা হুদাই, তুই স্বপ্নে দেখতাছস। তখন এরকমটা বইলা তারা খেদাই দিবেন। 3 ঘন্টার ভিতরে সে মারা যাবে। কাজটা তার উপরে প্রভাব বিস্তার করতে 3 দিন সময় লাগবে, প্রভাব বিস্তার করার পরে 3 ঘন্টার ভিতরে সে মারা যাবে।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আমি ডাবল এমসি উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল এমসি রিপন আলী কবিরাজ। আমি এখন বর্তমানে তন্ত্রমন্ত্র, জাদুটোনা, বানবিদ্যা, বশীকরণ থেকে শুরু করে বিচ্ছেদ এভরিথিং কাজ করতেছি। আপনারা অনেকেই হয়তো জানেন, চিনেন, যারা তারা বেশ ভালো কইরাই জানেন। এবং কি আপনারা আবার চ্যানেল ঘুরে আসবেন, ডাবল এমসি উকিল উদ্দিন কবিরাজ এই চ্যানেলটা ঘুরে ঘুরে আসবেন, এখানে আপনারা জাদুটোনা শিখতে পারবেন। ডাবল এমসি রিপন আলী কবিরাজের হারুত মারুতের জাদু শিক্ষা চ্যানেলটা ঘুরে আসবেন, সেখানেও আপনারা জাদুটোনা শিখতে পারবেন। তো আজকে আপনাদেরকে শিখাবো মারাত্মক লেভেলের একটা বান মারার বিদ্যা। পিছনে শত্রু লাইগা যায়, শত্রুর অভাব থাকে না, শত্রুর জ্বালা যন্ত্রণায় অস্থির হয়ে গেছেন গা, শত্রু পাগল বানায় ফেলাইছে, শত্রুরে ধ্বংস করতে যায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কবিরাজ, তান্ত্রিক, ফকির বাবা, পীর বাবার পিছনে ব্যয় করতে করতে আপনি নিঃস্ব হয়ে গেছেন গা, শত্রুরে কিছু করতে পারেন নাই। তো শত্রুকে ধ্বংস করার মতো একটা পরীক্ষিত বিদ্যা আপনাকে শিখিয়ে দিব। আমার দাদার শিখানো একটা বিদ্যা শিখাইয়ে দিব, যে বিদ্যার মাধ্যমে আমার দাদা মাত্র 3 ঘন্টার ভিতরে তার কাঙ্ক্ষিত শত্রুকে মেরে ফেলতো। এরকম একটা তাবিজ আজকে আপনাদেরকে আমি বানানো শিখাবো, এরকম একটা তাবিজ আজকে আপনাদেরকে আমি উপহার দিব, মন থেকে, প্রাণ থেকে, দিল থেকে আপনাদেরকে দিব। কেন? আপনারা দয়া করে, মেহেরবানি করে, কৃপা করে এখনই আসল উকিল উদ্দিন কবিরাজের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, সেটাও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সেখান থেকেও আপনারা ঘুরে আসবেন। সেখানে আপনারা ইনশাআল্লাহ তাআলা আপনারা অনেক অনেক বিদ্যা শিখতে পারবেন। এই জাদুটোনা, তন্ত্রমন্ত্র জগতের এমন কোনো কাজ নাই যেটা আপনারা সেখানে না পাবেন। আপনারা চাইলে আমার ফেসবুক অফিসিয়াল পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক অফিসিয়াল পেজের নাম হইতেছে আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, এখন মূল টপিক্সে চলে আসবো, আপনাদেরকে সেই তাবিজটা শেখাবো। এই যে দেখেন স্ক্রিনে তাবিজটা দেখেন, স্ক্রিনে তাবিজটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি, সুন্দর করে আপনারা দেখেন স্ক্রিনের তাবিজটা।
আপনারা একটা স্ক্রিনশট কইরা রাখেন, এতে কইরা আপনাদের এই তাবিজটা অঙ্কন করতে সুবিধা হবে। কথাটা বুঝতে পারছেন? এই তাবিজটা পুরাতন একটা মান্ধাতার আমলের বই থেকে দেওয়া হয়েছে, একবারে কিতাব থেকে দেওয়া হয়েছে, বিধি বিধান সহকারে আজকে আপনাদেরকে আমি বলবো। এটা বিধি বিধানটা আমার দাদা যেভাবে আমাকে শিখিয়ে গিয়েছেন সেইভাবে আমি আপনাদেরকে শিখাবো। আমার দাদা তার শিষ্যকে শিখাইছে, তার শিষ্যের কাছ থেকে এই বিদ্যাটা আমি আবার শিখেছি। কথাটা বুঝতে পারছেন? তো বেশি কথা বলবো না, মূল টপিকসে চলে যাব। এই তাবিজটার মাধ্যমে আপনি চাইলে পরে আপনার শত্রুকে, শত্রু না হলে হবে না, আপনার শত্রু হতে হবে। আপনি অযথাই একটা মানুষকে বান মেরা মারা ফেলবেন, সেটা আপনি করতে পারবেন না, সেটা চাইলেও আপনার দ্বারা সম্ভব হবে না। কিন্তু সে যদি আপনার প্রকৃত শত্রু হয়, জানের দুশ্মন হয়, আল্লাহ পাকের নামে শপথ করে বলতেছি, রাব্বেল আলামিনের নামে কসম করে বলতেছি, যার হাতে আমার প্রাণ তার নামে কসম করে বলতেছি, আপনি কখনো ব্যর্থ হবেন না। এই তাবিজের মাধ্যমে আপনার শত্রু মরবেই মরবেই মরবেই, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। ডাইরেক্ট মারার কাম দিয়ে দিলাম। কথাটা বুঝতে পারছেন? তো আমি কাজ বাজ করি, প্র্যাকটিক্যালি কাজ বাজ করে আপনাদেরকে দেখাই। এই MMC Ripon Ali কবিরাজ উরুফে আসল উকিল উদ্দিন কবিরাজ কাজকাম কইরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। তবে এখন কাজকামের সিনসিনারিগুলা আপনাদেরকে একটু কম দেখাবো, কাজকামের সিনসিনারিগুলো আপনাদের একটু কম দেখাবো, কারণ আমার আসনপাতি যোগ্যপাতি সব কিছু সাজানো আছে, কাজকাম অলরেডি অল টাইম চলে। কিন্তু কাজকামের ভিডিওগুলা আপনাদেরকে আমি বহুত দিছি, বহুত দেখাইছি। এখন এই কাজকামগুলো আমি হাইড রাখবো, জাদুটোনা তন্ত্রমন্ত্রের কাজগুলো আমি গোপনে করব, আর আপনাদেরকে যে এইভাবে আমি শিখাবো। কথাটা বুঝতে পারছেন? যেভাবে শিখাইতেছি। তো যেই তাবিজটা দেখতেছেন সেই তাবিজটা আপনি কি করবেন, শুধু অঙ্কন করবেন। তাবিজটা অঙ্কন করবেন কার মাধ্যমে? হরিণের চামড়ার ভিতরে। হরিণের চামড়ার ভিতরে আপনি অঙ্কন করবেন। এই হরিণ করে দিবে আপনার শত্রুকে হরণ, আপনার শত্রুর হবে অতি শীঘ্র মরণ, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। যদি মরতে না চায় তাহলে দৌড়াইয়া আইসা ধরবো আপনার চরণ, ও বাবা, বাবা মাফ কইরা দে, বাবা মাফ কইরা দে, তোর লগে শত্রুতা করার কারণে আমি ঘুমের ভিতরে দেখতাছি আজরাইল আইসা আমার জান কবজ করতে চাইতাছে, তুই আমার মাফ কইরা দে, তুই আমারে মাফ না করলে আমি তো মারা যাবো। তখন আপনি যদি মাফ কইরা দেন তাহলে আপনি জাদুটা নষ্ট কইরা দিবেন, তাবিজটা নষ্ট কইরা দিবেন, সে নাজাত হয়ে যাবে। আর যদি আপনার মনে চায় যে না, তোকে আমি কখনো মাফ করব না, তখন আপনি বলবেন এগুলা হুদাই, তুই আমার সব সামনে থেকে এখন হয়ে যা বিদায়, এগুলা এমনি, এগুলা হুদাই, তুই স্বপ্নে দেখতাছস। তখন এরকমটা বইলা তারা খেদাই দিবেন, 3 ঘন্টার ভিতরে সে মারা যাবে। কাজটা তার উপরে প্রভাব বিস্তার করতে 3 দিন সময় লাগবে, প্রভাব বিস্তার করার পরে 3 ঘন্টার ভিতরে সে মারা যাবে। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, পরবর্তী কাজটুকু যেভাবে করবেন, হরিণের চামড়ার ভিতরে এই স্ক্রিনে দেওয়া নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে সেই নকশার ভিতরে আপনি দিবেন কিছু দৈব শক্তি, কিছু দৈব শক্তি অ্যাড করে দিবেন। সেই দৈব শক্তিগুলোর মধ্যে একটা হচ্ছে সাপের চামড়া দিয়ে দিবেন, বিষাক্ত জাতি সাপের চামড়া দিয়ে দিবেন। সেই হরিণের চামড়ার ভিতরে এই নকশাটার ভিতরে আপনি আরও দিয়ে দিবেন ইন্দ্রজাল গাছের একটু অংশ দিয়ে দিবেন। ইন্দ্রজাল গাছের একটু অংশ দিয়ে দিলে তার পঞ্চ ইন্দ্রিয়র ভিতরে বানটা এফেক্ট করবে। কথাটা বুঝতে পারছেন? আরেকটু আপনি দিয়ে দিবেন মায়াজাল গাছের শিকড়। মায়াজাল গাছের শিকড়টা দিলে আপনার এই মায়াবিদ্যাটা একেবারে 100% প্রখর গতিতে ওই ব্যক্তি, ওই কাঙ্ক্ষিত শত্রুর শরীরে ঢুকে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো এই জিনিসগুলো আপনারা বানিয়াতির দোকানে খোঁজখবর নেবেন। আপনারা যদি কিনতে পারেন তাহলে ভালো কথা, আর যদি কিনতে না পারেন আমার কাছে আছে, আমি সংগ্রহ করে রাইখা দিছি। কথাটা বুঝতে পারছেন? আমার কাছ থেকেও চাইলে আপনারা নিতে পারেন। তো এই তিনটা জিনিস আপনারা অ্যাড করে দিবেন: বিষাক্ত জাতি সাপের চামড়া, ইন্দ্রজাল গাছের শিকড়ের অংশ, মায়াজাল গাছের শিকড়ের অংশ। এই তিনটা জিনিস অ্যাড কইরা দিয়া হরিণের চামড়াটা পেঁচাবেন, নকশাটা পেঁচাবেন। পেঁচাইয়া আপনি চাইলে একটা তাবিজে ভরতে পারেন, তো একটু পলিথিন দিয়া পেঁচাইয়া সুন্দর কইরা একটা পুরাতন কবরের ছাতি বরাবর গাইরা দিবেন। শনিবারে এই কাজটা করবেন খাস করে, আর অন্য কোনো বারে কাজ করলে হবে না। শনিবারে এই কাজটা করবেন, শনিবারে মধ্যরাতে এই কাজটা করবেন। মধ্যরাতে একটা কবরস্থানে যাইয়া পুরাতন একটা কবরে আগে রুহু জাগ্রত করে নেবেন। কবরের উপরে যায় বলবেন, এই রুহু জাগ, রুহু জাগ, রুহু জাগ, যে কাজে লাগাই তোরে সেই কাজে লাগ, তোর আল্লাহ মুহাম্মদের দোহাই, এ লাখ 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 শীঘ্রই লাখ। এই মন্ত্রটা পাঠ কইরা একবার পাঠ কইরা ওই কবরটার ভিতরে একটা টোকা দিবেন, তিনবার পাঠ কইরা তিনটা টোকা দিবেন। তারপরে ছাতি বরাবর তাবিজটা গাইরা দিবেন, পলিথিন দিয়ে পেঁচায় গাইরা দিবেন, অনেকটা ভিতরে তাবিজটা ঢুকাই দিবেন। এতে কইরা কোনো কিছু আপনার তাবিজটা নষ্ট করতে পারবে না। 3 দিনের ভিতরে আপনার তাবিজটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না, আপনার জাদুও ব্যর্থ হওয়ার কোনো চান্স থাকবে না। তো 100 100 একটা জাদু শিখাই দিলাম, একবারে ডাইরেক্ট বিধিবিধান সহকারে শিখাই দিলাম, একেবারে ডাইরেক্ট গোপন বেদ সহকারে আমি আপনাদেরকে বলে দিলাম। তো যেভাবে বললাম সেইভাবে যদি আপনি কাজ করেন, আল্লাহ পাকের নামে শপথ করে বলতেছি, যার হাতে আমার প্রাণ, রাব্বে কাইনাতের কসম করে বলতে পারি, আজকের এই তাবিজ কখনো ব্যর্থ হবে না, আজকের এই নকশা কখনো ব্যর্থ হবে না। আপনার শত্রুর মরণ কেউ বাঁচাইতে পারবে না, আপনার শত্রুর মরণ কেউ ফিরাইতে পারবে না, কেউ ফিরাইতে পারবে না, কেউ ফিরাইতে পারবে না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য হয়ে যাবে আপনার শত্রুকে হত্যা করার জন্য। কথাটা বুঝতে পারছেন? এটা ওই লেভেলেরই একটা তেলেসমাত আপনাদেরকে শিখাইলাম, ওই লেভেলের একটা ব্ল্যাক ম্যাজিক শিখাইলাম, তাবিজ বানানো শিখাইলাম। তো যাই হোক, আপনারা ভালোবাসা দিবেন, এইভাবে আমি আপনাদেরকে শিখাবো। কাজকামগুলা আমি গোপনে করব। যদি সম্ভব হয় দেখানোর মতো যদি প্রয়োজন মনে করি, যারা দেখাইতে বলে তাদের কাজগুলাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাই। কিন্তু অনেকেই আছে নিরাপত্তার জন্য, নিরাপত্তার স্বার্থে তারা ভিডিও করতে নিষেধ করে, তার জন্য তাদের কাজকামগুলা ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারি না। কথাটা বুঝতে পারছেন? তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। এরকম আপনারা যারা তন্ত্রমন্ত্র শিখতে চান, কবিরাজি শিখতে চান, তারা দয়া করে মেহেরবানি করে এই MM C Ripon Ali কবিরাজ উরুফে আসল উকিল উদ্দিন কবিরাজের সাথে আপনারা থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ।